في كلامه المجيد وفي فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإنك لعلى خلق عظيم. وقال النبي صلى الله عليه وسلم: بعثت لأتمم مكارم الأخلاق. صدق الله العظيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. يا صاحب الجمال ويا سيد البشر، من وجهك المنير لقد نور القمر، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. ہر لحظہ مومن کے نئی شان نئی آن، ہر لحظہ مومن کی نئی شان نئی آن، گفتار میں کردار میں اللہ کی برہان، گفتار میں کردار میں اللہ کی برہان۔ ایک چشم زدن غافل از آشاہ نباشی، এক چشم زدن غافل از شاه نباشی، شاید که نگاهی کند اگر نباشی، شاید که نگاهی کند اگر نباشی.
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ শুকরিয়া যে মহান সত্তা দীর্ঘ এক বছর পর আজকের পবিত্র জুমার দিনে ঘোষগাঁও জামে মসজিদের উদ্যোগে বার্ষিক মাহফিল আয়োজন করার সুযোগ দিয়েছেন। এজন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। প্রতিদিন মাহফিল হয় না, আগামীকালও মাহফিল ছিল না, আজকে আছে আর আগামীকাল থাকবে না। তো এই যে মাজলিসের আয়োজন করা হয়েছে, এখানে ওলামায়ে কেরাম আসবেন, দ্বীনের কথা বলবেন, এইগুলোকে আমরা আমাদের জীবনের পাথেয় হিসাবে গ্রহণ করব। আমি আপনাদের সামনে সূরা কলমের 4 নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। নবীজির অসংখ্য হাদিস থেকে মাসনাদে আহমদের একখানা হাদিস পেশ করেছি। তিলাওয়াতকৃত আয়াত এবং হাদিসকে সামনে রেখে অত্যন্ত নিষ্ঠার সাথে স্বল্প সময়ে আল্লাহ যেন আমাকে ইখলাসের নিয়তে কিছু কথা বলার এবং আপনাদেরকে আমলের নিয়তে শোনার মতন তৌফিক দান করেন। আমি যেই আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, এই আয়াতে আল্লাহ তাআলা বিশ্বের কোনো মানুষের নয়, একমাত্র শ্রেষ্ঠ, আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ, বিশ্বনবী সরকারে দু আলম নবী রাহমাতুল্লিল আলামিনের চরিত্রের সার্টিফিকেট দিয়া মহান আল্লাহ সূরা কলমের 4 নম্বর আয়াতে আল্লাহ বলেন,
وإنك لعلى خلق عظيم.
আল্লাহ বলেন, "ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।" ওগো নবীজি, আপনি মহান চরিত্রে উপবিষ্ট হয়েছেন। চরিত্র কাকে বলে? চরিত্র কত প্রকার এবং কি কি? চরিত্র হলো তিন প্রকার: খুলুকে হাসান, খুলুকে আহসান, খুলুকে আজিম। খুলুকে হাসান হলো আপনাকে একজন গালি দিয়েছে, আপনি তাকে সাথে সাথে গালি দিয়ে দিলেন, এটা হলো খুলুকে হাসান। আর খুলুকে আহসান হলো আপনাকে একজন গালি দিয়েছে, আপনি তাকে মাফ করে দিলেন, এটা হলো খুলুকে আহসান। আর খুলুকে আজিম হলো আপনাকে একজন মেরেছে, আপনি তাকে মারলেন না, এই যে আপনাকে যে তার হাত দিয়ে মারছে, সে যে কষ্ট পাইছে, আপনি তাকে বললেন, "ভাই, আপনি যে আমাকে মারছেন, আপনি কি কষ্ট পাইছেন?" এটা হলো খুলুকে আজিম। আর এই চরিত্রটা মহান আল্লাহ তার বিশ্ব নবীকে দিয়েছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র এমন, যে কেউ তার কাছে আসলে পরিবর্তন হয়ে যেত।
একজন সাহাবী আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের কাছে আসিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমাকে জিনা করার অনুমতি দিন, আমার জিনা করতে মন চায়। আল্লাহর নবী বলেন, রে সাহাবী, আচ্ছা বলো তো দেখি, কেউ যদি তোমার মায়ের সাথে জিনা করতে চায়, তুমি কি তাকে জিনার অনুমতি দিবে? সাহাবী বলে, আমি পাগল নাকি? আমার মায়ের সাথে কেউ জিনা করবে আর আমি তাকে জিনার অনুমতি দিব? তা হবে না, আমি তার মাথা থেকে, শরীর থেকে মাথাটাকে আলাদা করে দিব। আচ্ছা আপনারাই বলুন, কেউ যদি তার পীরের কাছে গিয়ে বলে, ও পীর, আমি জিনা করতে চাই, তার পীর কি করবে? তাকে জুতা দিয়ে মারতে দেরি করবে না। কিন্তু আল্লাহর নবীর চরিত্র দেখেন কেমন। সাহাবী যখন এই কথা বলেছে, আল্লাহর নবী বলেন, রে সাহাবী, কেউ যদি তোমার মায়ের সাথে জিনা করতে চায়, তাকে কি তুমি জিনার অনুমতি দিবে? সাহাবী বলে, না, আমি তার হাত ভেঙে ফেলবো। আল্লাহর নবী বলেন, রে সাহাবী, কেউ যদি তোমার মেয়ের সাথে জিনা করতে চায়, তুমি কি তাকে জিনার অনুমতি দিবে? সে বলে, না, আমি পাগল নাকি? আমার মেয়ের সাথে কেউ জিনা করবে, আমি তাকে জিনার অনুমতি দিব না, আমি তার পা ভেঙে ফেলবো। সাহাবী আবার বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে জিনার অনুমতি দিন। আল্লাহর নবী বলেন, রে সাহাবী, কেউ যদি তোমার স্ত্রীর সাথে জিনা করতে চায়, তাহলে কি তুমি তাকে জিনার অনুমতি দিবে? সাহাবী বলেন, ওগো আল্লাহর নবী, না গো, অনুমতি দিব না, তার শরীর থেকে মাথাটাকে আলাদা করে দেব।
আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, রে সাহাবী, যেভাবে তোমার মায়ের সাথে জিনা করলে তুমি তাকে মারবে, তোমার বোনের সাথে জিনা করলে তুমি তাকে মারবে, তোমার মেয়ের সাথে জিনা করলে তুমি তাকে মারবে, তোমার স্ত্রীর সাথে কেউ যদি জিনা করে তুমি তাকে মারবে। পৃথিবীর যত নারী আছে সব নারী চার ভাগে বিভক্ত। হয়তো কারো মা হবে, হয়তো কারো মেয়ে হবে, হয়তো কারো স্ত্রী হবে। সব নারী চার ভাগে বিভক্ত। যেমন তোমার কাছে তোমার মায়ের দাম, যেমন তোমার কাছে তোমার স্বামীর স্ত্রীর দাম, তোমার মেয়ের দাম তোমার কাছে বেশি। প্রত্যেকটা পুরুষের কাছে তার মা এবং স্ত্রী, তার বোনের দামও তার কাছে বেশি। তুমি যেমন তোমার বোনের সাথে জিনা করতে দিবে না, ঠিক তেমনি ভাবে অন্য একজন কিভাবে তার বোনের সাথে জিনা করতে দিবে? এই সাহাবী নবীজির এই চরিত্র দেখে সাথে সাথে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে তওবা করাইয়া দিন, আমি আর জিনা করব না। দেখেন নবীজির চরিত্রের কারণে মানুষ পাল্টে গেছে। এখন যদি নবীজি তাকে মারতেন তাহলে সে ইসলাহ না হইয়া আরো ফিসলা হইতো। সমাজে দেখা যায় মানুষ যখন অন্যায় অনাচার করে, পাপাচার করে, সুদ ঘুষ খায়, অন্যের জমি মেরে খায়, অন্যের জায়গা দখল করে, দুইজন আসামিকে একজন পুলিশ ধরে নিয়ে গেল, নিয়ে জেলের মধ্যে মারলো, সে ইসলাহ হবে না, তাকে মারতে মারতে সে এখন আরো ফিসলা হবে। আগে চুরি করতো আর এখন ডাকাইতি করে। আর আরেকজনকে নিয়ে গেল তবলিগওয়ালারা, তাকে দিনের পয়গাম দিল, এভাবে আল্লাহর ভয় তার ভিতরে ঢুকালো, তখন সে পরিবর্তন হয়ে যায়। তো সাহাবায়ে কেরামের কাছে যারাই আসে তারাই পরিবর্তন হয়ে যায়। আল্লাহর নবীর চরিত্র কেমন? আরেকটি ঘটনা আপনাদেরকে সামনে উপস্থাপন করি। একজন পাওনাদার আল্লাহর নবী তার কাছ থেকে ঋণ আনছেন, একজন বেদিন তার কাছ থেকে আল্লাহর নবী ঋণ আনছেন। মনে করেন শুক্রবারে ঋণ এনেছেন, সোমবারে দেওয়ার কথা, এখন সে রবিবারে চলে আসলো। উমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের পাশে উপস্থিত। ওই বেদিন ব্যক্তি আল্লাহর নবীর গায়ে রুমাল জড়াইয়া ধরলো, পেঁচে ফেললো। নবীজির শ্বাস যাওয়া অবস্থায় আল্লাহর নবীর চেহারা মোবারক লাল হয়ে গেছে, গলার মধ্যে গামছা ফেসাইলে ফাঁস লাগার সম্ভাবনা থাকে। এবার উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রে ইহুদি, আমি যদি রসুলের আশঙ্কার ভয় না করতাম তাহলে তোর শরীর থেকে মাথাটাকে আলাদা করে দিতাম। আল্লাহর নবী বলেন, রে উমর, সে পাওনাদার, তাকে ধমক দেওয়ার তোমার কোনো অধিকার নাই। সে সোমবারে আওয়ার কথা একদিন আগে এসেছে, তাতে তোমার সমস্যা কোথায়? কোনো সমস্যা নাই। লক্ষ্য করে দেখেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ইহুদিকে থাপ্পড় মেরেছেন। থাপ্পড় মারার কারণে, কারণ সাহাবায়ে কেরাম সব সহ্য করতে রাজি, আল্লাহ এবং তার রাসূলকে কেউ গালি দিলে সাহাবায়ে কেরাম সহ্য করতে রাজি না। একজন সে আল্লাহকে গালি দিয়েছে। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন এই কথা বলছে, আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে একটা থাপ্পড় মারলেন। থাপ্পড় মারার পর সে আল্লাহর নবীর কাছে আসিয়া বিচার দেয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু বকর আমাকে থাপ্পড় মেরেছে। আল্লাহর নবী বলেন, রে ইহুদি, থাপ্পড়টা আবু বকর মারে নাই, থাপ্পড় মেরেছে ওমর। ইহুদি বলে, না, আবু বকর মেরেছে। আল্লাহর নবী বলেন, তুমি ভুল করতেছো। সে যখন বলে, না, থাপ্পড়টা আবু বকর মেরেছে। এবার আবু বকরের নামে মামলা হয়ে গেল, বাড়ির মধ্যে সংবাদ পৌঁছে গেল।
আরে আবু বকর, তোমার নামে মামলা হয়ে গেছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর দরবারে আসলেন। আল্লাহর নবী বলেন, রে আবু বকর, তুমি তো থাপ্পড় মারো না, কেন তাকে থাপ্পড় মারলে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, ওগো নবীজি, আমাকে থাপ্পড় মারার অনুমতি দিন, আমি আরেকটা তাকে থাপ্পড় দেই। আল্লাহর নবী বলেন, রে আবু বকর, আগে যেই থাপ্পড় মারেছো, আগে যে থাপ্পড়টা মেরেছো আমি এটা বিশ্বাস করি নাই, কিন্তু এখন যখন তুমি এটা বলেছো আমি বিশ্বাস করে নিয়েছি, তুমি তাকে থাপ্পড় মেরেছো। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকরের বিরুদ্ধে মামলা হয়ে গেল। সে বলে, খোদার কসম করে বলি, আমি থাপ্পড় মারি নাই। তখন আল্লাহর নবী বলেন, রে আবু বকর, তুমি বলো থাপ্পড় মারছো, তুমি বলো থাপ্পড় মারছো, আর সে বলে আবু বকর থাপ্পড় মারছে, কার কথা বিশ্বাস করব? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে মামলা হয়ে গেল। এবার ইহুদিকে বললেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, সে আমার আল্লাহকে নিয়ে গালি দিয়েছে, মুহাম্মদকে নিয়ে গালি দিয়েছে, এই জন্য থাপ্পড় মারছি। আর সে বলে, ইহুদি বলে, তুমি কেন আল্লাহকে গালি দিয়েছো? সে বলে, আমি গালি দেই নাই। এবার যখন মামলা উপস্থিত হয়ে গেল, আল্লাহর নবী বলেন, তুমি যখন এই ইহুদি, তুমি যখন ইসলামী কোর্টে বিচার দিয়েছো, অবশ্যই থাপ্পড়ের বদলে থাপ্পড় দেওয়া হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, সে যে এই কথা বলে, সে নবীকে গালি দেয় নাই, আপনি কি আমার কথা বিশ্বাস করবেন না? আমার নামের সাথে যে সিদ্দিক লাগানো আছে, এটা কি আল্লাহ আমাকে দিয়েছেন না আমি লাগিয়েছি? তখন আল্লাহ নবী বলেন, এটা তো আল্লাহর পক্ষ থেকেই দেওয়া হয়েছে, কিন্তু এই সিদ্দিক দিয়া তো আবু বকর চলে না। যখন রায় হয়ে গেল যে থাপ্পড়ের বদলে থাপ্পড়, কারণ ইসলামিক কোর্টের নিয়ম আছে, আল বাইয়িনাতু আলাল মুদ্দাই ওয়াল ইয়ামিনু আলা মান আনকার, যে দাবি করবে সে দুইজন সাক্ষী উপস্থিত করবে। তো আবু বকরের কোনো সাক্ষী নাই, আর যে অস্বীকার করবে সে আল্লাহর নামে কসম খাইবে। তো ইহুদি সে বলে, আমি তাকে আল্লাহ রসুল বলে গালি দেই নাই, তার আল্লাহকে নিয়ে গালি দেই নাই, মুহাম্মদের বিরুদ্ধে গালি দেয় নাই। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আল্লাহর নবী ইহুদিকে বললেন, রে ইহুদি, তুমি থাপ্পড়ের বদলে থাপ্পড় দাও। যখন থাপ্পড় দেওয়াত গিয়েছিল ইহুদি, আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে সংবাদ পৌঁছে দিয়েছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর কাছে আসলেন, আল্লাহর নবীর কাছে আয়াত শুনিয়ে দিলেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করিয়া দিয়ে বলেন, লাকাদ সামিআল্লাহ, নিশ্চয় আল্লাহ শুনেছেন, কাওলাল্লাযীনা ক্বালু, কাফিররা বলেছে, ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া, আল্লাহ হলেন ফকির আর আমরা হলাম ধনী। আল্লাহ তাআলা তখন ইহুদিকে বলেন, এই ইহুদি, তোমরা তো আমাকে মানো না, ঠিক আছে, কিন্তু আল্লাহকে কেন গালি দিলে? ইহুদি চিন্তা করে, আমি তো এরকম ভাবছি না যে আল্লাহ তাআলা আবু বকরের শানে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করবেন। যাই হোক, ঘটনা বলতেছিলাম, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই ইহুদিকে বললেন যে আমি তোর শরীর থেকে মাথাটাকে আলাদা করে দেব, আল্লাহর নবী বলেন, রে উমর, সে পাওনাদার, তাকে ধমক দেওয়ার অধিকার তোমার নাই, যাও তার পাওনা দিয়ে দিবা, আর তাকে যে ধমক দিয়েছো এই জন্য তাকে আরো 200 দিরহাম দিয়ে দিবা। এবার পাওনাদার এই যে ইহুদি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে চলে গেল ওই বাইতুল মালের দিকে। উমরকে বলে, রে উমর, আমি এই যে ঘটনা ঘটিয়েছি তার কারণ হলো আমি তাওরাত কিতাবে পড়েছি আল্লাহর নবী তিনি হবেন, উনার চরিত্র সুন্দর হবে, কিন্তু আরেকটা ঘটনা, আরেকটা প্রমাণ দেখার জন্য আমি এই ঘটনাটি ঘটিয়েছি। ঘটনাটি হলো, মানুষ যখন রেগে যায়, রাগ থেকে তার কন্ট্রোল থাকে, তিনি সহ্য করতে পারেন, এটা মানুষের মধ্যে নাই। কিন্তু আল্লাহর নবী দেখেন কেমন চরিত্র, সে পাওনাদার, সোমবারে টাকা নেওয়ার কথা, রবিবারে আইসা আল্লাহর নবীর শরীরে, আল্লাহর নবীর গলায় রুমাল পেঁচাইছে, কিন্তু আল্লাহর নবী তখন সবর এবং ধৈর্য ধারণ করেছেন, আকৃতি দেখেছেন। সে এই ঘটনা দেখে উমরকে বলে, আমাকে নিয়ে চল বিশ্ব নবীর দরবারে। বিশ্ব নবীর কাছে কালমা পড়ে মুসলমান হয়ে গেছি। সুবহানাল্লাহ। এই হলো নবীজির চরিত্র। কাউকে ভালোবাসতে হলে তার মাঝে চারটি গুণ থাকতে হবে, যেমন জামাল, কামাল, নাওয়াল, কারাবত। জামাল হলো সৌন্দর্য, বিশ্ব নবীর সৌন্দর্যের চেয়ে আর কেউ সৌন্দর্য নাই। ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য ছিল, এটা বাহ্যিক, কিন্তু আমাদের নবী সুন্দরের সৌন্দর্য ছিলেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর শানে কবিতা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফদালু মিন শামসিস সামা, শামসুন নাসি তাতলু বাদাল ফজরি ওয়া শামসি তাতলু বাদাল ইশা। আকাশের একটা সূর্য আছে আর আমার একটা সূর্য আছে, আকাশের সূর্য চাইতে আমার সূর্য উত্তম। শামসুন নাসি তাতলু বাদাল ফজরি, আকাশের সূর্য উদয় হয় ফজরের নামাজের পরে। ওয়া শামসি তাতলু বাদাল ইশা, আর আমার সূর্য উদিত হয় এশার নামাজের পরে। একজন সাহাবী আম্মাজান আয়েশাকে বলেন, ওগো আম্মাজান আয়েশা, আল্লাহর নবীজির চরিত্র কেমন? আল্লাহর নবীর স্ত্রী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, কানা খুলুকুহুল কুরআন, কোরআন হলো আল্লাহর নবীজির চরিত্র। সাহাবী বলে, কোরআন পড়া বুঝা সম্ভব না, একটা দিন দৃষ্টান্ত দিন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহর নবী যখন এশার নামাজের পরে আমি আয়েশার ঘরে আগমন করতেন, আল্লাহর নবীর চেহারার আলোকে আমি সুইচের ছিদ্র দিয়ে সুতা ঢুকাতে পারতাম।
এই হলো সৌন্দর্য। দুই হলো নাওয়াল, দানশীলতা। দানশীলতা, আল্লাহর নবী দানশীলতার বেলায় শ্রেষ্ঠ। কারণ আল্লাহর নবী যখন বিদায় হজ করেছেন, তখন তিনি 100 উট আল্লাহর রাস্তায় সদকা করেছেন। আমাদের যত বড় ধনী হয় না কেন, যত বড় মন্ত্রী হয় না কেন, একটা গরু কুরবানি দিতে চায় না, কিন্তু আল্লাহর নবী হজ কইরা 100টা উট আল্লাহর রাস্তায় সদকা করেছেন। আরেকটা ফজিলত হলো, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মালিকের গোলাম ছিলেন। মালিকের গোলাম থাকা অবস্থায় মালিক তাকে দাবি করছে, তুমি আমার কাছে মুক্ত হতে হলে আমার বাগানে 100 খেজুর গাছ লাগাবে, একসাথে বড় হবে, একসাথে ফল ধরবে, 3.5 কেজি স্বর্ণ পরিমাণ আমার কাছে দিবে। তখন সালমান ফার্সি আল্লাহর নবীর কাছে এসে বললেন, আল্লাহর নবী বললেন, সালমান, তুমি চিন্তা করো না। তখন আল্লাহর নবী সালমানকে সাথে নিয়ে বাগানে খেজুর লাগাইলেন, একসাথে লাগাইলেন, একসাথে বড় হলো, একসাথে খেজুর ধরলো। আর ওই খেজুরের দাম বর্তমানে 1500 টাকা কেজি করে। আল্লাহর নবীজির হাতে বরকত কেমন! আল্লাহর নবীর কাছে একটা স্বর্ণ ডিম পরিমাণ স্বর্ণ আল্লাহর নবীর কাছে আসছে। তো সালমান ফার্সিকে বলেন, যাও তুমি এটা মেপে দাও। সালমান ফার্সি বলেন, আমার মালিক বলছে 3.5 কেজি, আর এটা তো ডিম পরিমাণ স্বর্ণ। তখন আল্লাহর নবী বলেন, সালমান, তুমি এটা মেপে দেখো, আমি হাত লাগিয়ে দিলাম। হাত লাগার সাথে সাথে 3.5 কেজি স্বর্ণ হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি বরকত। জামাল, কাউকে ভালোবাসতে হলে তার মধ্যে চারটা গুণ থাকতে হবে: জামাল, কামাল, নাওয়াল। নাওয়াল হলো বুজুর্গতা। আল্লাহর নবীর বুজুর্গতা কেমন দেখেন, একজন সাহাবী আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে বসে, যার নাম হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। উনি আল্লাহর নবীর দরবারে বলেন, ওগো আল্লাহর নবী, আমি যে আপনার দরবারে আসা যাওয়া করি, এজন্য আমার মা আমাকে মারধর করে। আবু হুরায়রাকে যখন এই কথা বলল, আল্লাহর নবী বলেন যে তোমার এটা মা ছেলে মারবে, এটা তো স্বাভাবিক। আবু হুরায়রা বলেন, আপনি আমার মার জন্য দোয়া করে দেন। বুখারী শরীফের ঘটনা, যখন আল্লাহর নবী দোয়া করলেন, আল্লাহুম্মা হদি আবি উম্মি হুরায়রা, আল্লাহুম্মা হদি আবি উম্মি হুরায়রা। আল্লাহর নবী যখন দোয়া আরম্ভ করেছেন, ওই দিক দিয়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু মজলিস থেকে উঠে দৌড় আরম্ভ করলেন। সাহাবীরা বলেন, আবু হুরায়রা নাকি দোয়ার অবজ্ঞা করেছে। আবু হুরায়রা বলেন, আমি প্রতিদিন বাড়িতে যাই, মা যখন দরজার মধ্যে শব্দ করি, মা তখন বলেন, রে আবু হুরায়রা, হয় বাড়ি ছেড়ে দে, আর না হয় মুহাম্মদের দরবার ছেড়ে দে। কিন্তু আজকে যখন আমি ঘরের মধ্যে ঢুকলাম, ঘরের মধ্যে যখন গিয়ে দরজার মধ্যে নক করলাম, মা তখন বলে, রে আবু হুরায়রা, দাঁড়া, আমি আসতেছি। আবু হুরায়রা বলেন, আল্লাহর নবীর দোয়া কবুল হয়ে গেছে। সাথে সাথে আবু হুরায়রা, ঘটনা লম্বা, আবু হুরায়রা তার মাকে নিয়ে রসুলের দরবারে আনছেন, আর মা কালমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই হলো জামাল, কামাল, নাওয়াল, নবীজির বুজুর্গতা। আর কারাবত হলো অনুগ্রহ। আজকে আমরা অনেক নেতাকে ভালোবাসি, নেতার স্লোগান দেয়, কিয়ামতের ময়দানে এই একটা নেতাকেও খুঁজা পাইবেন না। কিন্তু আল্লাহর নবী দেখেন, কিয়ামত যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ তাআলা সব নবীকে বলবেন, আরে আমার নবীরা, যাও জান্নাতে যাও। সব নবীরা জান্নাতে যাবে, গিয়ে দেখবে দরজার তালা লাগানো আছে। যখন দরজার তালা খোলার জন্য বলবেন, জান্নাত থেকে বলা হবে, তুমি কে? বলা হবে আদম নবী। একে একে ঈসা নবী পর্যন্ত। এমনি জান্নাতের পরীরা ডাকবে, বলে, আমি সব নাম শুনি, কিন্তু বিশ্ব নবীর নাম শুনি না। বিশ্ব নবী কিয়ামতের ময়দানে উম্মতি উম্মতি বলে কাঁদতেছেন। সুবহানাল্লাহ। তো যেই নবী উম্মতের জন্য যে কিয়ামতের ময়দানে কাঁদতেছেন, সেই নবীর অনুসরণ করার দরকার কিনা? অবশ্যই দরকার। আল্লাহ বলেন, আমার তিলাওয়াত কে তা দে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওগো নবীজি, আপনি মহান চরিত্র প্রতিষ্ঠিত হয়েছেন। আল্লাহ যেন আমাকে এই যে আলোচনা করলাম, আলোচনার উপর আমল করার এবং বাস্তব জীবনে সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ।